হ্যাঁ ভাবি অনেকে এক্সাইটেড শোনো মাটির ব্যাংকটা বাংসি আর দুয়ারটার ভিতরে একটা বাঁশের খুঁড়ি আছে এটার ভিতরে বানাইছি দোনোটা যা হয় তোমার ছাড়া তুমি আসবা তুমি মোসলামের বউবার একটা ব্লুটুথ দেব শোডাউন দেখাইতে হবে জাতি এটা ছাড়া খায় না হ্যাঁ ভালো ভালো কথা জাতি খায় শোডাউন লাগবে শোডাউন গেল দুই দিন আগে সার্জি সালাম একটা স্ট্যাটাস দিয়েছিল যে তার পকেটে টাকা নাই সে টাকা ধার করা চলতেছে এর ঠিক দুদিন পরে যখন আমরা দেখলাম তার নিজ জেলা পঞ্চগড়ে একশোর উপরে গাড়ি বহর বহরিয়া হেলিকপ্টার থেকে নাইমা তিনি তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা চালালেন এর ঠিক একদিন পরে আজকে এই দলটির অন্যতম একজন মুখপাত্র এবং কি খুবই হাই প্রোফাইল ক্যারেক্টার তাসতিম যারা একজন ডাক্তার আমি এই ম্যাডিয়াটা খুব পছন্দ করি যে ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে তার যেই কি বলছে এফোর্ট এটা আপনি সেলুট করার মতন মানে বাংলাদেশকে বদলানোর জন্য তাদের যে পরিকল্পনা এর মধ্যে তাসতিম যা তো সার্জি যিনি বিশাল আয়োজন দেখা অপরদিকে হান্নান মাসুদ আবার আজকে হুন্ডা মন্ডলে ওলান করে ফেলছে পরবর্তী নিউজে জানাবো তো যারা বললো যে তোমার দুই দিন আগের পোস্টটা দেখা আমরা ভাবছিলাম যে এমনই তো হওয়া উচিত স্বচ্ছতার জায়গাটা তো তুমি আজকে যে এক দেশ গাড়ি নিয়ে ঘুরলা টাকা পাইলা কই ভাইয়া এটা একটু ফেসবুকে জানাও তো এরপর আমরা দেখলাম সার্জি সালম তিনি তার একটি স্টেটাসে দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন যে আপনার কি কোন আপনি কি কোন মানে চেহারা দেখে গরিব বললে আমি গরিব দাদায় যেটা রাখা গেছে গাড়ি তো কি কর হেলিকপ্টারের বন্যা বসায় দেওয়া যাবে মানে সার্জিসের বক্তব্য হচ্ছে সূত্রে সে তার দাদার থেকে এত সম্পত্তি পাইছে যেটা দিয়ে একটা ইলেকশন করে ফেলা যায় এত গরিব না যতটা আপনারা মনে করতেছেন যে পোলাপেন টাকা পায় কই না পায় কই সার্জিস বক্তব্য হচ্ছে যে বিশাল এখানে বাংলাদেশের জনগণের মেন্টালিটি জনগণের পারসেপশন খাওয়া ভোটের আগে পরে নগদ ক্যাশ এই বিষয়গুলো সার্জিস বলছে দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে না করছে পোলাটা কিন্তু যথেষ্ট ব্লুটুথ আগে থেকেই ছাত্রলীগ যখন করছে আপনি দেখেন সার্জিস যেই লেভেলে গিয়ে বিট করে আসছে যে লেভেলে মন্ত্রী এমপি লেভেলে এটা কিন্তু সবাই পারে নাই সো জাতীয় নাগরিক পার্টির দায়িত্ব পাওয়ার পর সে কিন্তু এখন ওই লেভেলেই বিট করছে তার এই মানে তাস্তিম যারা এই প্রশ্নের জবাবে সার্জিস বলছে যে তার ফ্যামিলি যথেষ্ট সচ্ছল আর এই একশো গাড়ির হিসাব সেই দিছে শোভাকাঙ্ক্ষী আমার থাকলে জানায় না আর কি দুই একটা হেলিকপ্টার দেশে খুব শখ ফেসবুকে দেখি যে ঢাকা থেকে হেলিকপ্টারে চড়া যায় অনেক প্রবাসী আমার কেউ ডোনেশন করতে চলে লিখতে পারেন কমেন্টে তবে সার্জিসের বক্তব্যরা শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে সে পঞ্চাশটা গাড়ি পাইছে আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী পয়সা হলো আত্মীয় স্বজন জীবনে লাগে এই যে দেখছেন কি কাজে লাগে আর পঞ্চাশটা গাড়ি সে নিজের টাকায় বা তার বাবার টাকা এটা হয়েছে পার গাড়ি ছয় হাজার টাকা পঞ্চাশটা গাড়ি তিন লক্ষ টাকা এমনকি তিন লক্ষ টাকা এটা কোন ব্যাপারই না তাদের পরিবারের জন্য যারা তাকে চিনে মানে তার পৈত্রিকভাবে যারা চিনে আগে থেকে যথেষ্ট তো কেন এই বিশাল শোডাউনের প্রয়োজন হলো সার্জিদের বক্তব্য বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক জগৎ এখানে আপনি গরিব মিসকিন এগুলা মানে কর্মীরা পছন্দ করে না জনগণ পছন্দ করে আপনি ক্ষমতাস নিন আপনি প্রভাবশালী আপনি বিত্তবান এটা সত্য গরিবের পিছনে কেউ দৌড়ে না নেতার কাছে থাকতে হবে খাওয়ার জন্য তো সার্জিস মাঝে মাঝে হালকা হালকা আদার দিবে এটা তার আছে মানে যে পরিবর্তন করা যাবে না এটা সার্জিস বোঝে যে এখানে শোডাউন দিতে হয় বিত্ত বৈভব ক্ষমতা দেখাতে হয় তাহলে জনগণ মনে করে নেতা আমার শক্তিশালী দেড় সবাই সেই কাজটা করছে এখানে ভুলভাল সে কোনো কিছু মনে করে নাই আহ বিএনপির প্রশ্ন ছিল যারা ইলেকশন ক্যাম্পেইনে দলের নিবন্ধন পাওয়ার আগেই একশো গাড়ি দিয়ে শোডাউন করে এরা ক্ষমতায় গেলে কি করবে আমরা জানি আমাদেরও কিন্তু এরকমই চিন্তা আসে যে তোমরা ক্ষমতায় গেলে কি করবা সম্ভবত ২০০ একশো হেলিকপ্টার থাকবে একদমও যে তেলেগু সিনেমা স্টাইলে নাকি যাই হোক সার্জিস তার এই একশো গাড়ি শোডাউনের ব্যাখ্যা দিয়েছে আপনার কাছে বিশ্বাস হইলে হয়েছে না হলে নাই ডাজেন ফেট কেউ কেউ বলছেন এটাবার জাতীয় নাগরিক পার্টির আর একটা নতুন নাটক যে সার্জিস এটা করছে জনগণের মধ্যে প্রশ্ন আসছে তাসলিম যারা আবার এই প্রশ্নটা করে বুঝাইছেন যে আমার দলের মধ্যে জবাবদিহিতা আছে স্বচ্ছতা থাকতে হবে আমরা দল খুব সুন্দরভাবে পরিচালনা করি এখানে আমাদের আয়ের উৎস সম্পর্কে আমাদেরকে জানাইতে হবে দ্যাটস ওয়াই তাসলিম যারা ফেসবুকে বিষয়টা লেখছেন সার্জিস ইনবক্সে প্রশ্ন না করে মানে রাজনীতি কে যে কার সাথে করতেছে সেটিও বুঝতেছি না ভালো থাকুন